আমি এখন সুনীল রঞ্জন বিশ্বাস মহাশয়ের কাছ থেকে দু চার কথা শুনে নেব।
Man is born to die. সোলজাররা বর্ডারে যুদ্ধ করে, হয়তো সেই বর্ডারেই মরে যায়। বাকি সবাই ঘরে যুদ্ধ করে। কেউ বউয়ের সাথে যুদ্ধ করে, কেউ স্বামীর সাথে যুদ্ধ করে, কেউ সংসার নিয়ে যুদ্ধ করে, কেউ কেউ বাঁচার জন্য যুদ্ধ করে। Whole life is full of fight, and he survives who fights properly. আমার বিশেষ অনুরোধ, আপনারা একা যুদ্ধ করবেন না। এই এমন কোন যুদ্ধের নাম বলতে পারবেন না, রামায়ণ হোক, মহাভারত হোক, বা যে কোনো যুদ্ধের কথা বলুন না কেন, 62-তে যখন চায়না অ্যাগ্রেশন হলো, তখন ওদের সংখ্যা ছিল কয়েক লক্ষ, আর আমাদের সংখ্যা ছিল কয়েক হাজার। ওদের হাতে ছিল অটোমেটিক বন্দুক, আর আমাদের একটা ছড়া, তারপর আবার ছড়া, তারপর ছড়া। You cannot fight like that. প্রত্যেক অস্ত্রের একটা উচিত প্রতি অস্ত্র থাকা দরকার, তা না হলে যুদ্ধ সম্ভব নয়। যদি গদা যুদ্ধ করতে হয়, তাহলে গদা দিয়েই যুদ্ধ করতে হবে। যদি তলোয়ার দিয়ে যুদ্ধ করতে হয়, তাহলে তলোয়ার দিয়ে যুদ্ধ করতে হবে। আমার মনে হয় সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে জীবন যুদ্ধ, টু সার্ভাইভ।
আস্তে।
আচ্ছা, জীবন যুদ্ধে সবচাইতে নিকৃষ্টতম জিনিস হচ্ছে পরস্পরে বিবাদ। যদি পরস্পরে
সবাই একটু চুপচাপ থাকুন, হ্যাঁ, একটু শুনুন।
পরস্পর যদি লড়াই করে, তাহলে গোষ্ঠী তৈরি হয় না, সোলজার তৈরি হয় না, তাহলে মারামারি যুদ্ধ হয় না। আমি আপনাদের কাছে দুই একটা সিম্পল উদাহরণ দিতে চাই।
হিংসা সকলের মনে আছে, আপনাদের মনেও আছে, আমার মনেও আছে। কিন্তু হিংসা আমার বুদ্ধিতে বলে দু রকম আছে, একটা হচ্ছে পজিটিভ, আরেকটা হচ্ছে নেগেটিভ। একজন গ্রামবাসী 20টা মুরগি পেলেছে, অসময়ে কাজে দেবে বলে। তার পড়োশির হিংসা হলো, সে বিষ খাইয়ে 20টাকে মেরে দিল। আমার দৃষ্টিতে এটা নেগেটিভ। তাহলে পজিটিভ কোনটা? একজন পড়োশি চাষি ট্রাক্টর কিনেছে, তার 22 বিঘা জমি, তার পড়োশির 25 বিঘা জমি আছে। সে হিংসা করে বলছে, "You bloody fool, আমার জমি তোমার থেকে বেশি আছে, তুমি ট্রাক্টর কিনলে আমিও ট্রাক্টর কিনবো।" সে আরেকটা ট্রাক্টর কিনে দিল। This is positive হিংসা। তো you should understand what is positive and what is negative. পরস্পর মারামারি করলে দুজনেই দুজনার শক্তি ক্ষয় হবে, দুজনে প্রেম করলে উভয় মিলে একটা প্রগাঢ় শক্তি হবে। আমি বেশি বলে আপনাদের বিরক্ত করব না।